যুগপৎ আন্দোলনের মধ্য দিয়ে আবারও উত্তাল দেশের রাজনীতির মাঠ। নির্বাচনের আগেই রাজনৈতিক দলগুলোর আন্দোলনের ডাকে উত্তপ্ত হয়ে উঠছে দেশ। সমমনা চার রাজনৈতিক দল নিয়ে এরই মধ্যে ৫ দফা দাবিতে রাজপথে নামার ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এবার আলাদাভাবে ৩ দলকে সঙ্গে নিয়ে আন্দোলনের পথে জাতীয় নাগরিক পার্টি। এনসিপি সূত্র বলছে, Jamaat-e-Islami সহ কোনো ধর্মভিত্তিক দল নয়, মধ্যপন্থীদের সঙ্গে যুগপৎ আন্দোলনে যেতে পারে এনসিপি। এক্ষেত্রে গণঅধিকার পরিষদ, এবি পার্টি ও আপ বাংলাদেশের সঙ্গে দলটির আলোচনা চলছে। দু একটি দল একীভূত হতে পারে। এছাড়া ডাকসু ও জাকসু নির্বাচনে ভরাডুবির কারণে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদকে পুনর্বিন্যাস করে দলের নিয়ন্ত্রণে আনার চিন্তা রয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নির্বাচনের আগে জুলাই সনদের বাস্তবায়ন, সনদের আইনি ভিত্তি দিয়ে এর অধীনে নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি এবং আওয়ামী লীগের সহযোগী দলগুলোর কার্যক্রম নিষিদ্ধের দাবিতে জামায়াতের সঙ্গে একমত এনসিপি। দল দুটির দুই দফা বৈঠক হলেও জামায়াতের যুগপৎ আন্দোলনে যায়নি এনসিপি। নাম প্রকাশে অনিচ্ছুক এনসিপির একজন যুগ্ম আহ্বায়ক বলছেন, জামায়াতের সঙ্গে সখ্য করলে পশ্চিমা দুনিয়ার কাছে ডানপন্থী হিসেবে পরিচিতি পেতে পারে জাতীয় নাগরিক পার্টি। আবার একজন ছাত্র উপদেষ্টা বিএনপির সঙ্গে সমঝোতায় আগ্রহী। এনসিপি সেদিকে না গেলে সে উপদেষ্টা বিএনপিতে চলে যেতে পারেন নির্বাচনের আগেই। সূত্র বলছে, এমন পরিস্থিতিতে মাহমুদুর রহমান মান্নার নেতৃত্বাধীন নাগরিক ঐক্য এবং জোনায়েদ সাকির নেতৃত্বাধীন গণসংহতি আন্দোলনের সঙ্গেও আলোচনা হয়েছে তাদের। বিএনপির যুগপৎ আন্দোলনের এই শরিক দলগুলো এনসিপির সঙ্গে আসতে রাজি নয়, বরং এনসিপিকে নিজেদের গণতন্ত্র মঞ্চ জোটে চায়। এনসিপির রাজনৈতিক লিয়াজু কমিটির প্রধান আরিফুল ইসলাম আদিব বলেন, জুলাই সনদ এবং নতুন সংবিধান নিয়ে অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনা হয়েছে। এনসিপি কেবল উচ্চকক্ষের জন্য পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে। জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম স্থগিতের দাবি এনসিপির পক্ষ থেকেও সমর্থনযোগ্য। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।